হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো গো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজ বৃষ্টি হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার বাড়ির চারপাশটাতে কি সুন্দর জল জমে গেছে। আর আমাদের প্রত্যেকটা জমিতেই এত ভালো করে জল জমে গেছে যে তা দেখে মনটা আজকে অনেকটা ভালো হয়ে গেছে। অনেক কদিন থেকে প্রচুর রোদ দিয়েছে, মানে একদম কি বলবো, একদম কাঠ ফাটা রোদ দিয়েছে। এত রোদের কারণে আমাদের জমিগুলো প্রত্যেকটা জায়গায় কিন্তু শুকিয়ে কাঠ হয়ে গেছিলো। আজ খুব সুন্দর রাত্রেবেলায় বৃষ্টি হয়েছে। সেই নাগাতার রাত 1টা থেকে ভোর 4টে অবধি অঝোরে বৃষ্টি হয়েছে। সেই কারণে দেখো প্রত্যেকটা জায়গায় কত সুন্দর জল জমে গেছে। আর এই জল জমাতে কিন্তু অনেক উপকার হবে আমাদের। তো চলো সকালবেলায় তোমাদের জানাই গুড মর্নিং। কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রামটা থেকে আমি সোমা, তোমরা দেখছো Soma.pallab lifestyle channel. প্রত্যেক দিনই আমি আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমার চারপাশ, আমার বাড়ি, আমার ভালোবাসা, আমার ভালো লাগা, আমার দুঃখ সব কিছুই তোমাদের সামনে ভালোভাবে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করি। আর তোমরাও তার মাঝখান থেকে আমাকে অনেক ভালোবাসা দাও, তাই আমার কিন্তু বেশ ভালো লাগে। দেখো বাড়ির পেছনটা যেন কত ভালো লাগছে আজকে, যেন আমার বাড়ির পেছনে সবুজ জিনিসগুলো আরও বেশি সবুজ হয়ে গেছে। কারণ যেদিন বৃষ্টি হয় সেদিনের আকাশটা খুব সুন্দর থাকে। আজকে আর মনে হচ্ছে না বেশি রোদ উঠবে, আজকে একটু হালকা রোদ উঠলে কিন্তু খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই যখন দেখলাম আমার উঠানটা ভেজা, চারপাশ দিয়ে জলের জলাকার, দারুণ লাগছে। মনে হচ্ছিল এই বৃষ্টিটা যদি আজও হতো, কালও হতো, নাগাদ তার হতো, তাহলে কিন্তু বেশ ভালো হতো। তো সকালবেলা সবাই ঘুম থেকে উঠে গেছি। বৃষ্টির কারণে কিন্তু মা, বাবা, আমি, ভাই সবারই দেরি হয়ে গেছে। আর মা ঘুম থেকে উঠেই কিন্তু এদিকে গরু বের করে নিয়েছে, রান্নাঘর খুলে নিয়েছে, প্রত্যেকটা ঘর খুলে নিয়েছে। তো আমি ভাবলাম সকালবেলা ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করাটা ভালো, সেই কারণে উঠান টুঠানগুলো একটু ঝাড় দিয়ে নিই, তাহলে আমার শরীরটাও একটু ফিট থাকবে আর হাঁটাহাঁটিও হয়ে যাবে। তো আমি কিন্তু এখন বেশি একটা রাস্তায় বেরোই না। তো রাস্তায় বেরোলে অনেক রকম অসুবিধে দেখা যায় আমার না। এইরকম অসুবিধেগুলো একটু বেশি এখন কেনবা দেখা যায়, মানে কোনো ছায়া শরীরে পড়ে, মানে অশুভ ছায়া। আমি এগুলো মানি না, এগুলো কুসংস্কার, কিন্তু মানতেও হয় মাঝে মাঝে। তো সেই কারণে কিন্তু বেশি একটা বেরোই না, ঘরের মাঝখানে বা উঠানের মাঝখানেই বেশি একটা থাকার চেষ্টা করি। তো সকাল সকাল যখন ঘুমটা ভেঙে গেছে, হাঁটাহাঁটি করে নেওয়াটা এই সকাল সকাল একটু ভালো। তাই একটু নিচু হয়ে হয়ে এই উঠানটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। একটু নিচু হয়েছি তার কারণ দেখো পাতাগুলো কিন্তু খুব আঠালোভাবে কিন্তু লেগে আছে। আর এই পাতাগুলো সরিয়ে নিলেই আমার উঠানটা একদম পরিষ্কার হয়ে যাবে। বৃষ্টির কারণে দেখো বাড়িটা আজকে কি ভালো লাগছে দেখতে, তাই না? মনে হয় এই রকম বৃষ্টি যদি প্রত্যেকটা দিন হয়ে যেত তাহলে মনে হয় আরও বেশি ভালো হতো। এদিকে কিন্তু মা দেখছে আমি উঠান ঝাড় দিচ্ছি, আর মা বলছে যে তুই যখন উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছিস আমি চাটা করে নিই। আজকে শুধু উঠানের মাঝখানটায় ঝাড় দেবো, আর অন্য জায়গাগুলো ঝাড় দেবো না, কারণ অন্য জায়গাগুলো না ভীষণ কাদা কাদা হয়ে গেছে। তো সেই জায়গাগুলো ঝাড় দিতে অনেকটাই সময় লেগে যাবে আর আমার পরিশ্রমও হয়ে যাবে। তাই উঠানের মাঝখানটায় ঝাড় দিয়ে নিলাম। মা বলছে যে পরে আমি ওই জায়গাগুলো ঝাড় দিয়ে নেব বা বিকেলবেলার দিকে। আর বৃষ্টি হওয়ার কারণে, বাতাস হওয়ার কারণে বেশি একটা না এই সাইডগুলোতে পাতাও পড়েনি, পাতাগুলো একদম অন্য জায়গার দিকে চলে গেছে। তো চলো আমি এখন তোমাদের সামনে আমাদের বাড়ির পেছনের দিকটা শেয়ার করি, কতটা সুন্দর লাগছে সেটা অবশ্যই তোমাদের দেখাবো।
আমাদের প্রত্যেকটা জমিতে কিন্তু জল দেওয়ার কথা ছিল, কারেন্ট ডিস্টার্বের জন্য বাবা জলটা দেয়নি, বলেছে আজকে দিয়ে দেবে। তো দেখো রাত্রে রাত্রেই এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, প্রত্যেকটা জমিতেই কত সুন্দর জল আছে। এই দেখো প্রত্যেকটা জমিতেই কিন্তু জল বেজে আছে এখন। মানে কালকে রাত্রেবেলা যদি বাবা জলটা দিয়ে দিত কোনো রকমে আমাদের হতোই না, মানে একটা জমিতে কিন্তু জল যতটুকু দেওয়া হবে ততটুকু কিন্তু হবে না। দেখো এদিকে কিন্তু পাইপ বেছানো আছে, সব কিছুই রেডি, শুধু কারেন্ট ডিস্টার্বের জন্য কালকে দিতে পারিনি। বাবা বলেছে যে আজকে দেবেই, কারণ এই কয়দিন থেকে যা রোদ উঠছে, যা গরম উঠছে, সেই গরমে কিন্তু প্রত্যেকটা জমি আমাদের একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। আর সকাল সকালই ঘুম থেকে উঠে দেখছি যে দারুণ জল বেজেছে, যতটুকু জল বেজেছে সেটা দিয়ে আমাদের খুব উপকার হয়েছে। শুধু আমাদের না, এই পাড়াতে আমাদের এই ছোট্ট গ্রামটাতে যত মানুষ আছে সবার উপকার হয়েছে, আর সবার জমিতেই জল বেজে আছে। এবার কিন্তু ভীষণ ভালো ধান হবে, কারণ অনেক দিন থেকে জল নেই না, এখন নতুন নতুন জলটা পেয়ে ভালো ধান হবে, ধান গাছের গুঁড়িগুলো খুব সুন্দর হবে। এদিকে দেখো চারপাশে জল দেখে কিন্তু বেশ ভালো লাগছে, কারণ অনেক দিন থেকে বৃষ্টি না হলে হঠাৎ করে একদিন যদি বৃষ্টি হয় না, মনটাও ভালো লাগে। খুব সুন্দর লাগছে আজকে আকাশটা। কালকে রাত্রেবেলায় ঠিক 1টার সময় বৃষ্টি নেমেছে, আর ভোর 4টের দিকে বৃষ্টি থেমেছে। অজস্র বৃষ্টি হয়েছে, মানে কি বলবো, প্রচুর জোরে জোরে বৃষ্টি হয়েছে আর প্রচুর বেশি বৃষ্টি হয়েছে। অল্প স্বল্প বৃষ্টির কোনো নামগন্ধই নেই, সব কিছু একটু বেশি বেশি। বেশ ভালো লেগেছিলো রাত্রেবেলার ঘুমটাও বেশ ভালো হয়েছে। সকালবেলা এরকম জমির দৃশ্য দেখে আরও বেশ ভালো লাগছে, কারণ এখন আমাদের জমির জলটা দিতে হবে না। আর জল দিলেও না, প্রকৃতির জল আর এইভাবে শ্যালো থেকে জল দেওয়া এটা একটু অন্যরকমই, প্রকৃতির জলের মতো হয় না। আর ওইদিকে দেখো একটা লোক চলে গেছে ধান গাছের এখানে। এটা হচ্ছে কিন্তু আমাদের বাড়ির পাশে একটা দাদা, উনি চলে গেছেন সার দিতে, কারণ এই জলটা দেওয়ার পর যদি সার দেওয়া হয় না ভীষণ ভালো হবে। আমাদের সার কালকেই দেওয়া হয়ে গেছে। আর একদিকে বাবা খুব খুশি, কারণ সার দেওয়ার পরপরই জলটা পড়েছে, জলটা পড়াতে সারটা সুন্দর গলে গেছে, আর গলে যাওয়াতে কিন্তু আমাদের সারটা খুব কাজে লেগেছে। আর ওই যে দাদাটাও চলে যাচ্ছে দাদার জমিতে। আজকে সবাই সার দিয়ে দেবে, ইউরিয়া সারটা সবাই দিয়ে দেবে, কারণ বৃষ্টি হওয়ার পর ওই সারটা দিলে না ভীষণ ভালো হয়। আমি যতটুকু জমি সম্বন্ধে জানি অতটুকুই বললাম। আর এইদিকে দেখে একজন ঘাস তুলছে, জমিতে না প্রচুর প্রচুর ঘাস হয়েছে। আমাদের জমিগুলো বাছা কমপ্লিট, এটা হচ্ছে অন্য মানুষের জমি। তো ওইদিকে কিন্তু ওই দাদা, এই যে লোকটা বেছে নিচ্ছে। আর এই যে দাদাটা চলে গেছে কত দূর জমিতে সার দিতে। ওখানে আমাদেরও একটা জমি আছে, ওই দূরে একটা আম গাছ দেখা যাচ্ছে, ওখানে নতুন আমাদের একটা জমি আছে যেটা কিছুদিন আগে আমাদের কেনা হয়েছে। তো ওটার মধ্যে ধান নাকি ভালোই হবে, বাবা বলছিল প্রত্যেকটা জমিতে সার দেওয়া হয়ে গেছে, তো এখন যদি সেই জমিগুলোতে জল পড়ে ভালো ধান হবে। তো চলো বাড়ি যাই। আজকে ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে, কারণ বৃষ্টির জন্য সবার ঘুম ভালো হয়েছে, মায়ের, আমার, বাবার সবার ঘুম ভালো হয়েছে। তো সেই কারণে কিন্তু ঘুম থেকে উঠতেও অনেকটা লেট হয়ে গেছে, সবার দেরি হয়ে গেছে। ওই দেখো দাদা কিন্তু ওইদিকে সার দিচ্ছে। তো চলো বাড়ি যাই, বাড়ি যেয়ে সকালবেলা কিছু এখনো খাওয়া হয়নি, গিয়ে খাবো। খাওয়া দাওয়া করে তারপর অন্য অন্য যা কাজগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদেরও ভালো লাগবে। কালকে রাত্রিবেলায় আমরা তালের পিঠা বানিয়েছিলাম, তার সাথে সাথে তালের ক্ষীর বানানো হয়েছিল। এই হচ্ছে তালের ক্ষীর, যেটা আমার খেতে বেশ ভালো লাগে। তো তালের ক্ষীরটা আমার জন্য বানানো হয়েছিল, কারণ আমি পিঠে যেটা বানানো হয়েছে আটা দিয়ে সেটা খাবো, কিন্তু চালের গুঁড়া দিয়ে যে পিঠাটা বানানো হয়েছে সেটা খাবো না। তো এখন সকাল সকাল এখন ক্ষীর খাবো, কালকে রাত্রে খাইনি, গরম ছিল বলে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম আজকে খাবো। তো এই যে সকাল সকাল নিয়ে বেরিয়ে পড়লাম, এটা দিয়ে মুড়ি দিয়ে মেখে খেয়ে নেবো। আর আমার জন্য কয়েকটা আটা দিয়ে পিঠা বানানো আছে, সেটাই খাবো। যে পিঠাগুলো কলার পাতা দিয়ে কালকে বানিয়েছিল না, ওগুলো চালের গুঁড়া দিয়ে বানানো, আর বড়া কয়েকটা আটা দিয়ে বানানো। চলো সকালের খাওয়াটা কমপ্লিট করে নিই।
নিজের হাতের তালের বড়া বলে কথা, না ভালো বলে কি থাকা যায় বলো তো? কিন্তু না, সত্যি তালের বড়াগুলো দারুণ হয়েছিল। তো এগুলো কিন্তু আটা দিয়ে করা, আর চাল দিয়ে যেটা করা ছিল মানে চালের গুঁড়ি দিয়ে, সেটা আমি খেতে পারবো না, তাই আটার বড়াটা আমি একটু সাইড করে রেখেছিলাম, যেটা আমার খেতে ভালো লাগে। আর প্রত্যেকটা বছরের কিন্তু সুন্দর একটা ফল থাকে, প্রত্যেকটা সিজনের একটা ভালো ফল থাকে। যেমন আমার তাল ভীষণ ভালো লাগে, আমি যেমন আম কাঁঠাল যেটা আছে সেটা বেশি ভালোবাসি না, কিন্তু তাল জিনিসটা খুব ভালোবাসি, তাই তালের বড়া দু একটা কিন্তু এখান থেকে খেয়ে নিচ্ছি।
বৃষ্টির দিনে দেখো কত সুন্দর সুন্দর মাছ উঠেছে বাজারে, নাকি প্রচুর সুন্দর সুন্দর মাছ উঠেছে, সব হচ্ছে পুঁটি মাছ। এই মাছগুলো দিয়ে আলু, বেগুন, ঝিঙে এসব দিয়ে করা হবে চচ্চড়ি। এগুলো নিয়ে এসেছে, মানে বেগুন নিয়ে এসেছে, আলু তো আছেই ঘরে, ঝিঙে নিয়ে এসেছে। আর তার সাথে এদিকে বাবা একটা জিনিস নিয়ে এসেছে বাজার থেকে, এটা হচ্ছে করলা নিয়ে এসেছে আর লঙ্কা নিয়ে এসেছে। করলা বেশিরভাগ আনেই না, আজ অনেকদিন পর দুটো করলা নিয়ে এসেছে। দুটো করলা দিয়ে ভাজা হবে। আর এই যে কাঁচা লঙ্কা, চলো লঙ্কাগুলোকে জায়গা মতো রেখে দিই।
আর এদিকে মা সব গুছিয়ে রেখে দিয়েছে। এখানে নিয়ে এসে ঝিঙে আর বেগুন, ঝিঙে বেগুন আলু এসব দিয়ে হবে মাছগুলো দিয়ে চচ্চড়ি।
আজকে রান্না কিন্তু আমি করছিলাম, মা করছে, কিন্তু এখন মা একটু বাইরের দিকে গেছে, তো বললো এদিকের রান্নাটা একটু বসিয়ে দে। এখন করলা আর আলুটা ভাজা করে নেব, আর যা আছে সব কিছু মাই করবে। এটুক বসিয়ে নিলাম, কেটে বেটে দিয়েছি, এতটুক বসাতেও আর তো আমার বেশি পরিশ্রম হবে না, না তা করলাটাকে বসিয়ে দিচ্ছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। যখন যখন তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করি, যেদিন আমি রান্না করি সেদিন আমি বলে দিই যে পুরোটাই আমি রান্না করেছি। আজকে আমি পুরোটা রান্না করিনি, শুধু ভাতটা বসিয়েছি আর এই যে আলু আর করলাটা ভেজে নিয়েছি। আর যা যা রান্না হবে সব কিন্তু মাই করবে। তো মা ওইদিকে গরু দিতে চলে গেছে, কারণ আমাদের বাড়িতে দেখো 5টা গরু আছে, দুটো ভেড়া আছে, সব কিছুই কিন্তু মাঠে দিয়ে আসতে হয়। সেই কারণে এই রান্নার ফাঁকে ফাঁকে মা চেষ্টা করে গরুগুলো দিয়ে আসতে, আর না হলে ভাইয়ের পড়াশোনা ফাঁকে দিয়ে আসতে হয়।
আজকে একটা নতুন জিনিস রান্না হবে, সেটা হচ্ছে এই দেখো, এগুলো হচ্ছে কচুর ফুল। তো অনেকেই হয়তো চেনো। তো এই যে এই জিনিসগুলো আজকে রান্না হবে, এগুলো দিয়ে কিন্তু ভাজা খাওয়া যায়, বেশ ভালো লাগে খেতে। এই মাত্র মা তুলে আনলো আমাদের জমি থেকে। তো চলো এগুলোকে কেটে নিই, কীভাবে কাটবো সেটাও তোমাদের দেখাবো, আর এটা রান্নার পদ্ধতিটাও একটু অন্যরকম, সম্পূর্ণ তোমাদের দেখাবো। তো চলো ঝটপট করে কেটে নিই।
এই জিনিসগুলো না আমাদের এখানে বেশিরভাগ রাজবংশী যারা যারা আছে তারা বেশি খায়, তো ওদের দেখতে দেখতে আমরাও শিখে গেছি, যেমন ছ্যাঁকা রান্না করা, শীতল রান্না করা, এগুলো। আমাদের এখানে অনেক রাজবংশী আছে, আমরা কিন্তু রাজবংশী না, আমরা ময়মনসিংহ, মানে বাংলাদেশের যে ময়মনসিংহের যাদের বাড়ি, তো সেইটাই। আমি জানি না আমাদের কি বলে, ঘটি না বাঙাল, আমি তো সেই সব বুঝি না, মানে কাকে ঘটি বলে কাকে বাঙাল বলে এটা আমি বুঝি না সত্যি কথা। তো এদিকে কিন্তু আমি কচুর ফুল কেটে নিচ্ছি। কচুর ফুল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আগে আমরা কোনোদিনই খাইনি, আগের বছর খেয়েছিলাম আর এই বছর খাচ্ছি। কচুর ফুলগুলো না শুকনো মাছ দিয়ে করলে বেশ ভালো লাগে। তো এইভাবে আলতো করে কচুর ফুলটাকে কেটে নিতে হয়, ওর ভেতরে যে একটা শ্বাসের মতো আছে ওটাকে কিন্তু ফেলে দিতে হয়। ফেলে দিয়ে এভাবে কুচি কুচি করে কেটে তারপর কিন্তু কচুর ফুল খাওয়া যায়। আরও নাকি অন্য অন্য পদ্ধতিতে আমাদের এখানে রাজবংশীরা খায়, কিন্তু আমরা না অন্য অন্য পদ্ধতিগুলো জানি না কিভাবে করতে হয়। তো এখানে কিন্তু আমি তোমরা দেখছো চেয়ারে বসে বসে সবজি কাটছি, কারণ আমি এখন নিচুতে একদমই বসতে পারি না। এই যে ভেতরে যে এই ফুলটা আছে এটা ফেলে দিতে হবে, এটা কিন্তু খাওয়া যায় না। উপরের যে খোলসটা আছে ওটাই খাওয়া যায়। তো ওটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের বলি, অনেকেই হয়তো খারাপ বলবে এভাবে কিভাবে বসেছো। আমি নিচে পিঁড়িতে বসে এখন আর কাজ করতে পারি না, অসুবিধে হয়, একটু হাইফাই হয়ে মানে উঠে যায়। তো সেই কারণে মায়ের কাছে যে সবজিগুলো আমি কেটে দিই সেগুলো এইভাবে বসে বসেই কিন্তু কেটে দিই। তো দেখো আমার কিন্তু এখানে কচুর ফুল কাটা হয়ে গেছে। এগুলোকে এমনিতে ধুয়ে নিয়ে এসে এখন এগুলোর মধ্যে কিন্তু গরম জল দিয়ে নেব। মানে গরম জল দিয়ে এগুলো কিন্তু ভিজিয়ে রাখতে হয়। আর এগুলো হালকা সেদ্ধ করে শুকনো মাছের চাটনি যেভাবে করে সেভাবে করতে হয়। সেটা শেয়ার করতে পারলাম না, কারণ মাই রান্না করেছিল তাই। রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে সবাই করছি রেস্ট। আর আমার মায়ের দেখো কোনো রেস্ট নেই। গরুগুলোকে বাড়িতে এনে জল দিয়েই মা এদিকে কিন্তু এই কাজে লেগে গেছে, কারণ সামনেই হচ্ছে পুজো, পুজোর আর বেশি দিন নেই। আর আমাদের বাড়িতে না এত পরিমাণ শ্যাওলা পড়ে আমাদের এই ধারগুলোতে, কি বলবো, দেখো শ্যাওলাতে পুরো সবুজ হয়ে গেছে। আর আমার মা এইভাবে কিন্তু একটা পুটিং কাটে যে টিনের মানে ইগুলো থাকে ওগুলো দিয়ে এভাবে শ্যাওলাগুলো তুলে নিচ্ছে, কারণ এই শ্যাওলাগুলো না তুললে বাড়িটা না খুব খারাপ দেখা যায়। আর প্রায় সময়ই মোছামুছি করা হয় একদিন দুদিন পর পর, তবুও যেন শ্যাওলাগুলো উঠতেই চায় না, পরের দিন শ্যাওলাগুলো আবার দেখা যায়। তো মা এই শ্যাওলাগুলোকে কেটে কেটে ফেলে দেবে, তারপর কিন্তু মুছে নেবে। তো বলছে আজকে শুধু শ্যাওলাগুলোকে কেটে ফেলে দেই, আবার ঘাস আনতে যেতে হবে, সেই কারণে আজকে আর মোছামুছিগুলো করবো না। তো এই দেখো এভাবে প্রত্যেকবারই মা পুজোর আগে আগে কিন্তু আমাদের ঘর, বারান্দা, তারপর ধার যা আছে সব ঠিকঠাক করে। এই ঠিকঠাকগুলো দেখতেই মনে হয় যে গ্রামের পুজো কিন্তু চলে এসেছে। আর সত্যি আমার না শহরে পুজো দেখতে ভালো লাগে না, কারণ শহরে শুধু ঘোরাঘুরি এগুলো করতে হয়, আর আমাদের গ্রামের পুজোতে অনেক রকম আনন্দ হয়। এবার হয়তো তোমাদের সাথে সেই আনন্দগুলো আমি শেয়ার করতে পারবো না, কারণ হয়তো এবার পূজাতে সেরকম ঘুরতে পারবো না। ঘোরাঘুরি না করলেও পুজোতে অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি অনেক কিছু ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আজকে চলে এলাম। আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। আমি জানি না এই কথাগুলো নিয়ে আমার বারবার কেন ভিডিওতে আসতে লাগে, বারবার কেন তোমাদের এইভাবে বলতে লাগে। তোমরা আমার সাথে এরকম মাঝে মাঝে কথা বলো না, বা আমার কমেন্টে এসে এরকম কথা বলো না যে আমি সত্যি নিজের জ্ঞানটাকে হারিয়ে ফেলি। তখন মনে হয় যে না, তোমাদের উত্তরগুলো দেওয়া খুব দরকারি। আচ্ছা, তোমাদের কিছু কথা বলি, যে তোমাদের যাদের যাদের বাচ্চা হয়েছে, তারা যখন বাচ্চা পেটে এসেছে এই 9টা 10টা মাস একদম কি বেড রেস্টে ছিলে? তোমরা বাপের বাড়িতেই থাকো বা শ্বশুর বাড়িতে থাকো, একদম তো বেড রেস্টে ছিলে না, না যে সারাদিন তুমি বসে থাকবে, তোমার খাটের ওপরে এসে খাবার দিয়ে যাবে, তোমার খাটের উপরে এসে ভাত দিয়ে যাবে যে খেয়ে নে। বাচ্চা জন্ম দিচ্ছ, তুমি খুব ভালো কাজ করছো, তুমি মানে কি বলবো, ভালো কাজ বলবো না, মানে তুমি খুব উন্নত কাজ করছো, তুমি জন্ম দিচ্ছ। আর এই পৃথিবীতে কেউ জন্ম দেয়নি। এখন তোমাদের কথায় মনে হচ্ছে যে পৃথিবীতে আমি শুধু বাচ্চা জন্ম দিচ্ছি, অন্য কেউ দিচ্ছে না। একটা মেয়ের যত কাজের মধ্যে থাকে তত কিন্তু ভালো, যত তার শরীরটাকে নাড়াবে, যত তার শরীরটাকে কাজের মধ্যে রাখার চেষ্টা করবে, তত দেখছি, আমি নিজে পরীক্ষা করে দেখেছি যে তত শরীরের পক্ষে উপকার, তত শরীরটা সুস্থ থাকে, ভালো থাকে, শরীরটা অনেকটা ভালো থাকে। আর সকালবেলা ঘুম থেকে উঠে একটু সকালবেলা হাঁটাচলা করা, যেরকম 6টা 6:30টার দিকে ঘুম থেকে উঠে হাঁটাচলা করা, একটু কাজের মধ্যে থাকা, সেরকম ভারী কাজ না, হালকা কাজের মধ্যে থাকা, একটু নিজের মাইন্ডটাকে ফ্রেশ রাখা, এসব কিন্তু ভালো। তুমি কাজের মধ্যে থাকবে না, তুমি সবসময় শুয়ে থাকবে, বসে থাকবে, তাহলে কিন্তু তোমার শরীর ভালো থাকবে না। আমি এটা পরীক্ষা করে দেখেছি, আমি এটা নিজেও করে দেখেছি। আমি প্রায় ধরো 10 থেকে 15 দিন কোনো কাজ করিনি। এর আগে এমন হয়েছে, আমি করেছি, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। 10-15 দিন আমি কোনো কাজ করিনি, সারাদিন বসেছিলাম, শুয়েছিলাম। তারপর আমার কি হলো, হঠাৎ করে মাথা ভার হয়ে গেল। মাথা কেমন করছে, মনে হচ্ছে মাথার মধ্যে মনে হয় আমার 5 কেজি কোনো শিল তুলে দেওয়া হয়েছে, এরকম লাগছে। ডাক্তারকে ফোন করলাম, ডাক্তার আমাকে হসপিটাল ভর্তি হতে বললো, স্যালাইন নিতে হবে, আমার শরীর দুর্বল হয়ে গেছে। তারপর নিজের তাগিদে নিজেকে ঠিক করলাম যে না, আমি এসব করব না, কিছুদিন দেখি, মানে 2-3 দিন দেখি শরীরটা যদি ভালো না লাগে আমি এই হসপিটালে ভর্তি হয়ে যাব। তখন দু একদিন খুব কাজ করলাম, একটু কাজের মধ্যে থাকলাম, একটু কাজ করার চেষ্টা করলাম। পরের দিন দেখলাম যে না, আমার শরীরটা আগের থেকে অনেক সুস্থ হয়ে গেছে। একটু ঘুমটা কম করার চেষ্টা করলাম। মানে যে মানুষটা এখন আমার 8 ঘন্টা ঘুমানোর সময় 8 ঘন্টাই ঘুমাই, তার থেকে বাড়তি টাইম ঘুমটা মানে ঘুমাই না। তারপর দুপুরবেলা করে আমি একটু শুই, কিন্তু ঘুমাই না বেশিরভাগ। মাঝে মধ্যে ঘুম চলে আসে, আর এই টাইমটাতে ঘুমটা আসে বেশি। তো না ঘুমিয়ে থাকলাম, দেখলাম যে না, আমার শরীরটা আগের থেকে ফিট হয়ে গেছে। সেই পর থেকে আমার আর হসপিটালে দৌড়াদৌড়ি করতে হলো না, স্যালাইন নিতে হলো না, কিছুই করতে হলো না। তাহলে তোমরা বলো, আমি এই কাজগুলো কি ভালো করেছি না খারাপ করেছি? তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে বলছো তুমি শুধু বলো কিছু করি না, কিছু করি না, আমাকে কিছু করতে দেয় না, কিন্তু সব কাজেই তো করছো। মানে এরকম কালকে কয়েকটা কমেন্ট এসেছে, সব কাজেই তো করছো, এত কাজ করছো, তোমার মা কি তোমার সত্যিকারের মা, তোমার সৎ মা? এরকম কি ধরনের কথা তোমরা বলছো? মা কেন সৎ মা হতে যাবে? আমার নিজের মা। আর আমি কোনো ভারী কাজ করছি না। আর তোমরা যতটুক আমার দেখছো আমার কাজ করছি, আমি ঠিক ততটুকুই করছি, তার থেকে বেশি কাজ না। তোমরা দেখো একটা ভিডিও আমি 20 মিনিট, 15 মিনিট, 20 মিনিটের মধ্যে শেষ করে দিই। যতটুকু এখানে কাজ করতে দেখো আমি কিন্তু ততটুকুই করি। আমার যদি একটু পরিশ্রম বেশি হয়ে যায় কোনো কাজ আমি করি না। আর সব আমি আমার নিজের তাগিদে করি, ভালো লাগে করতে, আর আমার শরীরটা ফিট থাকবে। আমি নিজেও জানি আমি এখন একটু কাজের মধ্যে থাকলে আমার শরীরটাকে আমি ফিট রাখতে পারবো, ভালো রাখতে পারবো। সব কিছু আমি আমার শরীরের জন্য করছি। হ্যাঁ, আমার শরীরটা আগের থেকে অনেক শুকিয়েছি, অনেক শুকিয়েছি আমি, জানো কি বলবো, আমার ওজন আগের থেকে অনেকটা কমে গেছে। মানে আগের ওজন আমার এমনিতে মানে শরীরটা যখন বাচ্চার পেটে ছিল না তখন ওজনটা যা ছিল, আর এখন বাচ্চা পেটে ওজন মানে একদম কি বলবো, একদম আকাশ পাড়ার তফাৎ, কি বলবো, মানে প্রচুর তফাৎ এটার মধ্যে। শরীরটাকে শুকিয়ে অনেক অনেক শুকিয়ে গেছে, আর অনেকটা ফিট আছি আমি। আগে আমার শরীরের মোটাতে আমি যতটা কষ্ট পেতাম, আমি একটু মোটা সোটাই ছিলাম, তো যতটা কষ্ট পেতাম সেই কষ্টটা আমি এখন পাই না। সেই কষ্টটা থেকে আমি মুক্তি পেয়ে গেছি। আমার শরীরটা ফিট আছে, আমি সবসময় যখন যেটা ইচ্ছে হয় একটু হলেও খেতে পারি। কদিন খেতে পারতাম না, এগুলো তো ভালো না, এগুলো তো ভালো লক্ষণ। আর কেন মা আমাকে জোর করে কাজ করাতে যাবে? কেন আমার মা আমাকে জোর জবরদস্তি বলবে এটা কর সেটা কর, কেন বলবে? আমার মা আমাকে কোনো কাজ করতে বলে না। আমার মার কাজ তোমরা যদি দেখো না, তোমরা যারা যারা আমাকে কমেন্ট করছো তোমাদের চোখে জল চলে আসবে। একটা মহিলা মানুষ হয়ে জমিতে সার ছিটায়, একটা মহিলা মানুষ হয়ে এই রোদ্দুরের মধ্যেই 40 ডিগ্রি 42 ডিগ্রি গরমের মধ্যে জমিতে ঘাস কাটে, জমির ঘাস তোলে, এত গরমের মধ্যে পিঠের মধ্যে ওষুধের যে ট্যাঙ্কিগুলো আছে না, ওগুলো নিয়ে ওষুধ দেয়, সব কাজ আমার মা করে। তার সাথে সাথে এখন ভাই বড় হয়েছে বলে এখন ভাই কিন্তু একটু মার সুবিধা হয়েছে, মানে ভাই কাজগুলো করতে পারে। আগে আমার মা সম্পূর্ণ কিছু করতো, আমার মা সব করতো, শুধু হালটা বাদ দিয়ে ও জমির যা কাজ আছে সব করতো। একটা গ্রামে থাকতে গেলে একটা গ্রামের অনেক কাজ, আমার শুধু বাড়ির রান্না বান্না এতটুকু কাজ না, আমার বাড়িতে অনেক কাজ আছে জানো, অনেক রকম কাজ, জমির কাজ, পাশাপাশি এখন আমাদের পাটকাঠি নাড়া হচ্ছে, সেই পাটকাঠি তোলা, পাটকাঠি নাড়া, এসব অনেক কাজ জানো। ঘর পরিষ্কার করারগুলোই আমি করি, তাছাড়া এক্সট্রা কাজ কিন্তু আমি কিছুই করি না। এ ধরো ঘরগুলো পরিষ্কার করলাম, মার হাতে হাতে রান্না করছে, মা একটু কেটে বেছে দিলাম, একটু মশলাপত্রগুলো করে দিলাম। আর বেশিরভাগ আমি যদি মশলা করি সেটা মিক্সারে করে নিই, এখন আমি বাটাবাটি করি না, এখন সেরকম বসতে পারি না, তো সেই বাটাবাটিগুলো আমি ছেড়ে দিয়েছি। তো এই কাজগুলো দেখে কার মনে হচ্ছে যে আমার মা আমাকে জোর করে কাজ করাচ্ছে? আর তোমরা বলছো যে না, এটা তোমার নিজের মা হতে পারে না। আচ্ছা, মা যদি তার মেয়েকে কোনো কাজ করায় সেটা কি সৎ মাই করায়, নিজের মা কি করায় না? ভালোর জন্যই কাজগুলো করছে। আর আমি নিজে বুঝেছি, আমার মা আমাকে কোনোদিন জোর করে বলে না এটা কর সেটা কর, এটা সেটা কিচ্ছু বলে না। আমি নিজেই পরীক্ষা করে দেখেছি যে যে কাজগুলো আমি করছি, করার পর আমার শরীরটা অনেক ফিট, আমি অনেক সুস্থ বোধ করি, আমি অনেক ভালো বোধ করি। তো আমার সেই কাজগুলো করা অবশ্যই দরকার। আর সেরকম তো আমি বেশি কাজের মধ্যে যাই না, হালকা হালকা কাজ, যেরকম উঠান ঝাড় দেওয়া, বড় একটা ঝাড়ু বাড়িতে আছে তো সেটা দিয়ে উঠানটা ঝাড় দেওয়া, ঘরগুলো পরিষ্কার করা, একটু মায়ের সাথে তরকারি কেটে দেওয়া, বেটে দেওয়া, এগুলো তো কোনো ভারী কাজের মধ্যে পড়ে না গো। তোমরা এমনভাবে কথাগুলো বলছো, আমার মতো মেয়ে না হয়ে যদি অন্য মাইন্ডের মেয়ে হতো না, তাহলে হয়তো বাড়িতে ঝগড়া লেগে যেত যে তুমি আমাকে এত কাজ করাও, তুমি আমাকে দিয়ে এত কাজ করাও, তুমি আমাকে এটা বলো সেটা বলো। আমার মা আমাকে কোনো কিছুই বলে না। আমি আমার শ্বশুরবাড়িতেও গিয়ে যে কাজগুলো করি, আমি তোমাদের সেদিনও কোনোদিনও বলি না যে আমি আমার শ্বশুরবাড়িতে এসে এটা করি সেটা করি। আমার শ্বশুরবাড়িতে আমার এই বাড়ির থেকে বেশি কাজ আছে, জমির কাজ না থাকতে পারে, কিন্তু তাদের বাড়িতে মানে সকাল, আমি ওখানে ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠি, 4:30 5টা থেকে উঠে দুপুর 2টো পর্যন্ত দম ফেলানোর টাইম পাই না, মানে এত পরিমাণ সেখানে কাজ থাকে। কারণ সেখানে আমার মা নিরামিষ খায়, মানে আমার শাশুড়ি মা নিরামিষ খায়, তো সেই নিরামিষ খাওয়ার জন্য কিন্তু সেখানে একটা যে পিঁড়ি আছে বসার জন্য, সেই পিঁড়িগুলো পর্যন্ত ধুয়ে নিতে হয়, প্রত্যেকটা দিন ধুয়ে নিতে হয়। তারপর প্রত্যেক দিন ঘর মুছতে হয়, প্রত্যেক দিন ঘর বারান্দা যতটুক মোছার দরকার প্রত্যেকটা দিন মুছতে হয়। আর এখানে তো আমার প্রত্যেক দিন মুছতে হয় না, এখানে আমি যতটুক পারি নিজের থেকে করে নিই, না হলে সব মা করে। যেমন আজ আমি বিছানাপত্র সব কিছু গুছিয়ে শুধু মাকে কেটে বেটে দিয়েছি, রান্নাগুলো সব মা করেছে, বাসনপত্র সব মা ধুয়েছে। এখন আমি তোমাদের বাসনপত্র ধোয়াও শেয়ার করি না, কারণ সেগুলো মা করে, আমি এগুলো করি না, আমি তাই শেয়ার করি না তোমাদের সামনে। তাই তোমাদের বলি তো একটু মানসিকতাটা পাল্টাও, এমনভাবে কথাগুলো তোমরা বলো, কেউ যদি আমার ভিডিওর কমেন্ট এসে দেখে তখন বলবে হয়তো আমার মাই আমাকে জোর করে কাজগুলো করায়।
সত্যি তোমাদের মানসিকতাটা মাঝে মাঝে এতটা পরিমাণ খারাপ হয়ে যায়, অন্য সব মেয়ে হলে না, মানে কি বলবো, সেই অন্য মাইন্ডের যদি মেয়ে হতো না, তাহলে বাড়িতে ঝগড়া লেগে যেত, বাড়িতে অশান্তি তৈরি হয়ে যেত। এরকম অবস্থায় তোমরা মাঝে মাঝে কথা বলো। আমি আমার মা বাবা সবাইকে খুব ভালোবাসি, তাদেরকে নিয়ে খুব ভালো আছি, তাদেরকে নিয়ে আমি খুব সুস্থ আছি, এমনকি আমার শ্বশুরবাড়ি সবাইকে নিয়ে আমি ভালো আছি। এর মাঝখানে সত্যি এভাবে কথাগুলো না বলাটাই ভালো। হ্যাঁ, ব্লগ দেখছো, ভালো মন্দ করে যাও, ভালো মন্দ কমেন্ট করে যাও, কিন্তু এর নামে দুর্নাম, সের নামে দুর্নাম, এগুলো কিন্তু ভালো না। তো চলো আজকের ব্লগটা এখানে রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসার চেষ্টা করব। তো চলো আজকের মতো টাটা।